মেন যেটা কথা সেটা হচ্ছে এই পুকুরটা কিন্তু টোটালি সিদ্ধান্তবিহীনভাবেই চলবে, কোনো ডিসিশান নেওয়া হবে না। এবং এই নিয়মগুলো মেনে যদি আপনারা পুকুরে আসতে পারেন বা ছিপ ফেলতে পারেন তবেই কিন্তু পুকুর ঘাটে আসবেন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। অবশ্যই এটা মাথায় রাখবেন। অনেকে কিন্তু পুরো কথা শোনেন না, যার জন্য কিন্তু পরবর্তীকালে সমস্যাটা হয়। তো পুরো কথাটা কিন্তু অবশ্যই শুনে নেবেন এবং জেনে নেবেন কী কী নিয়মাবলীগুলো আছে। আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি
জঙ্গলপাড়া টিপা শিবতলা বড় পুকুর।
আর এই পুকুরটা কিন্তু সামনে 7 তারিখে ওপেনিং হতে চলেছে। আর এই পুকুরের যাবতীয় যা ডিটেলস আমরা কিন্তু একটু পরে শুনে নেবো। এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন উৎপল, উনি কিন্তু একটু পরে এখানে আসবেন পুকুর পাড়ে। ব্যাগে যে পুকুরটা দেখছেন এটা কিন্তু সেই পুকুরটাই। আর এই পুকুরটায় দেখতে পাচ্ছেন দুপারে সিট হয়, এপারে সিমেন্টের রাস্তা, ওপারে কিন্তু মাচা রয়েছে, এই মাচা দিয়েই কিন্তু মাছটা ধরা হয়। আর এই পুকুরে যাবতীয় যা ডিটেলস আমরা কিন্তু বলে দেবো। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন আমি দিয়ে দেবো, আপনারা মোর অপশানে ক্লিক করলে তবে কিন্তু গুগল ম্যাপ লোকেশনটা পেয়ে যাবেন। আর এই পুকুরে আপাতত জাল দিয়ে মাছ দেখানোর কোনো পরিকল্পনা করা হয়নি, দেখতেই পাচ্ছেন। যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন চিন্তা ভাবনা করে তবেই কিন্তু পুকুর পাড়ে সিট নেবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে জঙ্গলপাড়া টিপা শিবতলা বড় পুকুর। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু দেখে নিন বা শুনে নিন। এই পুকুরটিতে আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার পাস শুরু হতে চলেছে। সাপ্তাহিক রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার পাস চলিবে। পাসের মূল্য করা হয়েছে 4001 টাকা। মাছ ধরিবার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। ছোট থেকে 8 কেজি পর্যন্ত মাছ আছে, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। 3 গাছা করে ছিপ এবং 6 কাটার বড়শি আপনারা ফেলতে পারবেন। হুইল ছাড়া অন্য কোনো সরঞ্জাম আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে কী পরিমাণ মাছ আছে তা জানিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন। কোনো প্রকার ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। কোনো কারণবশত মাছ না খাইলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং মূল্য ফেরত হবে না। এই পুকুরে অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। অগ্রিম টাকা কোনোভাবেই কিন্তু ফেরতযোগ্য নয়। সকাল 5টার আগে পুকুর পাড়ে প্রবেশ নিষেধ। পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না, কেবলমাত্র টোপের গায়ে চার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। চার করতে দেখা গেলে কর্তৃপক্ষের বিচারে সেদিনকে সেই শিকারির ছিপ ফেলা বন্ধ করে দেওয়া হবে। সমস্ত টাকা মিটে তবেই কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। টাকা না মেটালে কিন্তু সিটে বসতে দেওয়া হবে না। পুকুর পাড়ে অশ্লীল আচরণ কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। মদ্যপান এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ছাতু, খোলে টোপ, কালো টোপ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সিট বুকিং করার তারিখ 1 আগস্ট থেকে। এই পাসটি কিন্তু টোটালি সিদ্ধান্তবিহীন পাস, অর্থাৎ প্রথম দিন থেকেই কিন্তু কোনো সিদ্ধান্ত হবে না। আমি কিন্তু আবার রিপিট করছি, সিদ্ধান্তবিহীন পাস এই পুকুরে চলবে। উপরোক্ত সমস্ত নিয়মাবলীগুলো আপনারা মেনে যদি মাছ ধরতে আসতে পারেন তবেই আসুন, না হলে নয়, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। বিশেষ দ্রষ্টব্য, আপনারা যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবরের ইনফরমেশন পেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।
আমরা কিন্তু চলে এসেছি ডিপা বড় পুকুরে, আর এই পুকুরে কিছুদিনের মধ্যেই পাস চালু হতে চলেছে। তো আমরা কিন্তু সেটারই কিন্তু আজ ইনফরমেশন নিতে এসেছি। তো দাদার সঙ্গে রয়েছেন, দাদার নামটাকে জেনে নেবো প্রথমে।
সুভাষ সাঁতরা।
সুভাষ সাঁতরা। আচ্ছা, তো ওই পুকুরটা কবে থেকে চালু হচ্ছে সেটা শুনে নেবো।
সামনে বৃহস্পতিবার 7 তারিখ, 7ই আগস্ট বৃহস্পতিবার।
সামনের বৃহস্পতিবার 7ই আগস্ট চালু হচ্ছে পুকুরটা। আচ্ছা, সপ্তাহে কোন কোন দিন চলছে?
আপনার রবিবার চলবে, মঙ্গল, বৃহস্পতি, রবি, সপ্তাহে 3 দিন।
আচ্ছা, বৃহস্পতি। আচ্ছা, মানে রবিবার, বৃহস্পতিবার আর মঙ্গলবার,
হ্যাঁ,
সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন করে চলবে। পাস কত করে করেছেন?
4000 টাকা।
4000 টাকা করে পাস করেছেন। সিট এবার নাকি কমিয়েছেন, কতগুলো হয়েছে?
সেটা হ্যাঁ, আগে 29টা ছিল, সেটা এখন 21টা করা হয়েছে।
হ্যাঁ, 21টা করা হয়েছে। টোপ কি থাকছে?
টোপ পুরো সুজি
আচ্ছা, ছাতু বাড়ানো হয়েছে, খালি সুজি আর পাউরুটির টোপ।
আর পাউরুটি,
আচ্ছা, এই দুটোই রয়েছে।
খোল অ্যালাউ নেই, কালো টোপ অ্যালাউ নেই,
খোল অ্যালাউ নেই। আচ্ছা, কালো টোপ খোল কোনোটাই কিন্তু অ্যালাউ করা হবে না।
কালোটা
চার মশলা করা যাবে না,
এবার চার মশলা করা যাবে না এবং মানে ছিটাও মারা
করা যাবে না,
খোল গাছও নেওয়া যাবে না।
যাবে না, খালি টোপের গায়ে যেটুকুনি ইউজ করা যাবে সেইটুকুনি।
ছিটো মারা যাবে না, সেইটাই।
আচ্ছা, আর এই দিকের মাচার সিটগুলোর যেরকম আছে সেরকমই থাকবে, মাচার সিট কি কোনো পরিবর্তন হবে কিছু?
হ্যাঁ, না না না।
এইদিকে সিটটা,
আচ্ছা, সিট কমিয়েছেন বলছেন, সেই জন্য একটু জেনে নেওয়া দরকার।
এইটা ঠিক থাকবে।
আচ্ছা।
ধারের সিটটা আছে, ধারের সিটটা বন্ধ
আচ্ছা আচ্ছা, ওই ধারের সিটটা বন্ধ করা হবে।
থাকবে, সেকেন্ড সিটটা হবে। হ্যাঁ, আর এই যে দুটো সিট আছে, এই দুটো সিটকে তুলে একটা সিট হবে,
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই দুটো সিট যেটা আছে এটা তুলে একটা সিট হবে।
একটা সিট হবে। আর এইটা হবে, আর ওইটা গ্যাপ, এইটা হবে, আর এই বাঁশতলার ওইটা গ্যাপ,
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে হবে একটা সিট, দেখিয়ে দিচ্ছে দাদাদের, এই গাছের গোড়া হবে একটা সিট, এই দুটো সিটের মাঝখানে হবে একটা সিট, এই সিটটা হবে, আর ওই বাঁশ গাছের যে সিটটা সেটা উঠে যাবে, ওটা থাকবে না।
ওটা থাকবে ফাঁকা।
আচ্ছা, তো সিট অ্যারেঞ্জমেন্ট এবার নতুন করে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, পুকুরে মাছ কীরকম কি দিয়েছে একটু শুনে নেবো আমরা। মাছটা কীরকম কি পড়েছে?
মোটামুটি এইটুকু পুকুর এখনো পর্যন্ত 1.5 টন মাছ আছে।
এইটুকুনি পুকুরে 1.5 টন মাছ আছে।
আগেকার 700 কেজি আছে, বাদ বাকি এক মাস আগে ছাড়া হয়েছে।
হুম, এক মাস আগে ছাড়া হয়েছে।
কালকে 8-এর আর 8-এর আর 5-এর কটা দেওয়া হবে,
আচ্ছা,
8-এর 5-এ কটা দেওয়া হবে,
মানে এখনও কিছু মাছ পড়বে?
হ্যাঁ দেবে কালকে কিছু মাছ, 300 কেজি মাছ পড়বে।
মানে 8, আচ্ছা, এখনও 300 কেজি মতো মাছ বলছে পড়বে।
8-5-এর মাছটা বাদ দিয়ে 1200 করে কিছু মাছ দেবো, এই মাছটা কম আছে 1200 করে, বাদ বাকি যা আছে সব সাইজ মাছ, মানে 800 মাছ গোনাগুনতি হয়তো 4টে পেতে পারে, গোনাগুনতি 4টে পেতে পারে, বাদ বাকি সব উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 গ্রামের মাছ গোনাগুনি 4-5টা পেতে পারে। আচ্ছা আচ্ছা, এমনি ছোটো থেকে কত পর্যন্ত মাছটা রয়েছে?
সব 1200 করে মাছটা,
ছোটো পর্যন্ত তোমার মোটামুটি ধরে না 8 কেজি পর্যন্ত আছে এখন
8 কেজি
8 কেজি পর্যন্ত মাছটা রয়েছে।
আছে, আবার কিছু মাছ দেবে ওটা,
আচ্ছা
বড় মাছ আবার দেবে।
যেগুলো আছে সব চাষের মাছ।
আচ্ছা, কালকে একটা বলছো মাছ পড়বে, সেটা 300 কেজি মাছটা কোন সাইজটা পড়বে?
300 কেজি মাছটা পড়ে মনে আছে যত সম্ভব 1200 থেকে 1200 করে আর 6 8 করে।
1200 করে কিছু পড়বে আর 6-8 পড়বে।
1200 গড়েরটা পড়বে আর 6 আর 8 এই মাছটা পড়বে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা মোটামুটি শুনে নিলেন পুকুরটা সম্পর্কে। আর এই বছর কিন্তু সিট সংখ্যা কমানো হয়েছে, বেশ কিছু নিয়ম কিন্তু একটু চেঞ্জ হয়েছে, যেরকম চার মশলা আপনারা করতে পারবেন না, ছিটাও মারতে পারবেন না, শুধুমাত্র টোপের গায়ে আপনারা ইউজ করতে পারবেন।
আর একটা নিয়ম, কোনো রকম ডিসিশন হবে না,
আচ্ছা আচ্ছা
কারণ এই পুকুরটাতে এমনিতেই 11টার পর থেকে মাছ খায়।
আচ্ছা,
অনেকে শিকারি একবারে 9টার সময় উঠে গেছিলো, তারপর পাস চলবে এইবারে।
মানে সিদ্ধান্তবিহীন পাস এবার থেকে চলবে। তো বন্ধুরা আপনারা একটু শুনে নিলেন, এই পুকুরটা কিন্তু সম্পূর্ণই কিন্তু চলবে সিদ্ধান্তবিহীন। যেহেতু এই পুকুরটার পুরনো রেকর্ড আছে, 11টার পর থেকেই কিন্তু মাছ খায়, সুতরাং 11টার আগে কিন্তু কোনো সিদ্ধান্ত হবে না। মোটামুটি আপনারা শুনে নিলেন পুকুর সম্পর্কে, বাকি কিন্তু ডিটেলস আমরা লিখেও দেবো এবং বলেও দেবো, আপনারা শুনে নেবেন। আর অবশ্যই এই পুকুরে যে গুগল ম্যাপ লোকেশান সেটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা মোর অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু সেই গুগল ম্যাপ লোকেশানটা পেয়ে যাবেন। তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও থাকবে, সেখান থেকে আপনারা ফোন করে পুকুরের লোকেশান এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো আপডেট নিয়ে।